কসম লাগে, আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরি, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মাজান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না, তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মাজান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না, আমার আম্মাজান বাইশ বছর ধরে হাসে না। আমি তোর একদিন নিয়ে গেছিলাম, সেদিন আম্মাজান একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার আম্মাজান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। আমার আম্মাজান বাঁচবো না রে না, আমার আম্মাজান বাঁচবো না রে না, তুই আমার সাথে চল রে না, তুই চলি না। কালাম তুই
আমি মরি নাই দোস্ত, তরে যাইতে দেবো না।
সর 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 কালাম, সর কালাম, সর। আমার আম্মাজান আমার বড় দেখবো।